ওই খেদে খেদে করি মাগো, ওই খেদে খেদে করি আমি, ওই খেদে খেদে করি মাগো। তুমি মাতা থাকতে আমার, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি, ওই খেদে খেদে করি মাগো, ওই খেদে খেদে করি আমি, ওই খেদে খেদে করি মাগো।
আর এই পয়সাগুলো সব দান বাক্স থেকে পাওয়া, তাই তো?
হ্যাঁ, এগুলো প্রণামী বাক্সের পয়সা।
প্রণামী বাক্সের পয়সা। এই মন্দিরে ঢুকলে মন শান্ত হবেই, বা মন শান্ত হতে বাধ্য। মূর্তির পাথরটা কোষ্ঠী পাথর, এবং এই পাথরটা পাওয়া গেছিল বারাসাতে, তাই তো মহারাজ? বারাসাতে পুকুর কাটতে কাটতে পাওয়া গেছিল। এই ফোন নাম্বারে ফোন করে এখানে যদি প্রসাদের ব্যবস্থা বা ভোগের ব্যবস্থাটা কথা করতে বলো, তাহলে মহারাজ ব্যবস্থা করে দেবেন। এবং তো এরা হচ্ছে পাহারা দেয়, তাই তো? তো আমাদের কিছু বলছে না, প্রথমে বলছিল আমাদের কিছু বলছে না, তার কারণ হতে পারে ওই মহারাজ বলে দিয়েছে তাই, তাই তো?
নমো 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 গৌরী নমো নারায়ণী, লক্ষ্মী দাসে করো দয়া তব গুণ জানি।
হ্যালো বন্ধুরা, আমি রাজেশ, তোমরা দেখছো Travel with Rajesh. আজকে চলে এসেছি হবিবপুরের একটা বিশেষ এবং বিখ্যাত মন্দিরে। মন্দিরটা তোমরা প্রথমেই দেখে নাও। এটা হচ্ছে হবিবপুরের শ্রী মদন গোপাল জিউর মন্দির। তো হবিবপুর যে ইস্কন মন্দির আছে, মন্দির থেকে মোটামুটি 10 থেকে 15 মিটার হাঁটা পথ আসলেই এই মন্দিরটা পড়বে, শ্রী শ্রী মদন গোপাল মন্দির। এই যে দ্বীপ লজ রয়েছে, দ্বীপ লজের ঠিক আগে ডান দিকে এই গেট, আর ওপরেই কিন্তু শ্রীকৃষ্ণের যে মদনমোহন রূপটা, সেই রূপটা একটা মূর্তি করা রয়েছে। তো এই রাস্তায় কিন্তু বেশ পুরনো পুরনো অনেক বাড়ি রয়েছে। তো এই শীতলা মন্দির যাওয়ার রাস্তায় বেশ পুরনো বাড়ি, বাঁদিকে একটা বাড়ি দেখো, গেটটা দেখে মনে হচ্ছে যে বহু বছর আগে তৈরি করা এটা। তো কিছু বাড়ির কিন্তু ভিতে এরকম ফাটল দেখা যাচ্ছে, মানে ভিটে এরকম ফুটো হয়ে গেছে। তো এই বাড়িটার দরজা দেখো, কাঠের দরজা কাজ করা। ভেতরে যাচ্ছি না দুপুরবেলার সময়। তো এখনও বসতি এখানে রয়েছে বা লোকে বসবাস করেন এখানে। তো এই বাড়িটার অবস্থা তো আরও জরাজীর্ণ, পুরো গাছগাছালি হয়ে রয়েছে বাড়ির উপরে। ব্যাপার হচ্ছে কলকাতায় বহু পুরনো বাড়ি রয়েছে যেগুলো সংস্কার করার দরকার, তো এখানেও দরকার, হবিবপুরেও রয়েছে বহু পুরনো বাড়ি যেগুলো সংস্কার করার দরকার, তাহলে বৃষ্টির সময় এগুলো ভেঙে পড়তে পারে।
তো ওই যে গেটটা করা রয়েছে, ওই গেটটা করা রয়েছে, তো গেটটা রাস্তার মুখে করা রয়েছে। মন্দিরটা রাস্তা থেকে আরেকটু ভেতরে, আর 2 মিনিট মতো হাঁটতে হবে। তো ওইটা করা রয়েছে পথ নির্দেশ যাতে বুঝতে পারে সহজেই ভক্তরা, তার জন্যই ওই গেটটা করা রয়েছে ওখানে। তো ওইখান থেকে ওই রাস্তা দিয়েই ঢুকতে হবে, আর 2 মিনিট হেঁটে আমরা মন্দিরে পৌঁছাবো। তো ওই মোড় থেকে একটুখানি বাঁদিকে বাঁক ঘুরেই হচ্ছে মন্দির। এই যে মন্দিরের মূল গেট, শ্রী শ্রী মদন গোপাল জিউর মন্দির, হবিবপুর শ্রীরামকৃষ্ণ আশ্রম। আচ্ছা, এটাই আশ্রম, এটাই মন্দির। তো মন্দিরে ঢোকার গেট এটা। আমরা এখন ভেতরে প্রবেশ করছি। আজ তোমাদের এই মন্দিরটাই ঘুরে দেখাবো, মন্দিরের বিস্তারিত সমস্ত কিছু শুনে নেব এবং মহারাজের কণ্ঠে আমি শুনেছি মহারাজ খুব ভালো গান করেন, গানও শুনবো। তো চলো শুরু করি। তো মদন গোপালজির যে পুরনো মন্দিরটা হচ্ছে এটা। এটা প্রায় 600 বছরের পুরনো মন্দির। আর এর সামনেই নতুন মন্দিরটা স্থাপন করা হয়েছে, যেটা 2 বছর 6 মাস বা 2.5 বছর মতো হয়েছে। তো এই যে মন্দিরটা, মূল মন্দিরটা মদন গোপাল মন্দির, মন্দিরে ঢোকার আগেই কিন্তু 6 7 8 9 9টা হচ্ছে মূর্তি করা রয়েছে। যে প্রথমে রয়েছে ওই দিকে সাই বাবার মূর্তি, তারপরে শ্রী জগৎগুরু শঙ্করাচার্যের মূর্তি, তারপর গুরু নানকের মূর্তি, এটা রয়েছে নিত্যানন্দ প্রভু, এটা চৈতন্য মহাপ্রভু, তারপর গৌতম বুদ্ধ, যীশুখ্রিস্ট, সন্ত কবির এবং সিদ্ধিদাতা গণেশ। আর ওপরে, একদম ওপরে এদিকে রামকৃষ্ণ এবং বিবেকানন্দের একটা মূর্তি করা রয়েছে। সামনে এটা হচ্ছে শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর একটা মূর্তি করা রয়েছে, আর এদিকে রামচন্দ্র এবং হনুমানের মূর্তি করা রয়েছে। তো এইটুকু মন্দিরে খুব সুন্দরভাবে সমস্ত দেবতার মূর্তি স্থাপন করা রয়েছে। তো মন্দিরের ভেতরে প্রবেশ করছি এখন আমরা। তো মন্দিরের ভেতরে প্রবেশ করে এখানে স্তম্ভে অনেক জনের যে আত্মার শান্তি কামনায় ফলক, একটা খোদাই করা যে ফলক, সেই ফলক দেওয়া রয়েছে। এই স্তম্ভেও রয়েছে 4টে ফলক, এরকম প্রত্যেকটা স্তম্ভে প্রচুর ফলক রয়েছে। এটা স্মরণে পিতা ঈশ্বর সত্যেন্দ্র দেবনাথ। ভেতরে কি আমি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ভেতরে হচ্ছে স্টোর রুম, আর মন্দিরটা হয়তো ওপরে। তো এরা হচ্ছে পাহারা দেয়, তাই তো? তো আমাদের কিছু বলছে না, প্রথমে বলছিল আমাদের কিছু বলছে না, তার কারণ হতে পারে ওই মহারাজ বলে দিয়েছে তাই, তাই তো? বেশ ভালো। তো সোজা এরকম ওপরে উঠে যেতে হবে মন্দির দর্শনের জন্য। আর এখানে লেখা আছে শ্রী শ্রী মদন গোপাল জিউর স্বাগতম মন্দির ওপরে। ওপরে বলতে আমাদের যেতে হবে এই উপরে উঠে ডান দিকের পথে।
তো মন্দিরের ভেতরে ঢুকে কিন্তু মন পুরো শান্ত হয়ে গেল। খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার বা খুব সুন্দর একটা পরিবেশ। এই যে মদন গোপাল জিউর যে ছবি আছে সেটা করা, তালা দেওয়া রয়েছে এবং কাঁচের যেটা রয়েছে আমি এর ভেতর থেকে দেখানোর চেষ্টা করছি। তো এখানেও মদনমোহন এবং রাধা, মানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, আর গোপালের মূর্তি রয়েছে অনেক। তো একটা পিতলের, একটা দুটো পিতলের মূর্তি রয়েছে, আর অনেক গোপালের মূর্তি রয়েছে। সামনে রয়েছে স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ এবং মাতা সারদা দেবী। আর ওই দিকের কোনাটায় কিন্তু ছোট্ট একটা সিংহাসন করা রয়েছে গোপালের জন্যে। আর এদিকে সেই নিত্যানন্দ বা মহাপ্রভুর সেই নৃত্যরত অবস্থার একটা ছবি আঁকা রয়েছে। তো এখানে যে মূর্তিটা রয়েছে মা সারদা দেবীর, সেই মূর্তিটা স্থাপন করা রয়েছে এবং নিচে লেখা রয়েছে স্মরণে ঈশ্বর অমৃতলাল আচার্য, শ্যামনগর, উত্তর 24 পরগনা। মানে উনি শ্যামনগর থেকে এই মূর্তিটা এখানে স্থাপন করে দিয়েছেন। তো ব্যাপার হচ্ছে এই যে মন্দিরটা, এই মন্দিরটা বেশি লোক কিন্তু এখন আসে না, বিশেষত বিকেলবেলার দিকে বেশি লোক আসে। আর এই মন্দিরে যারা সেবায়ত রয়েছেন তারা নিচে রয়েছে, তারা ওই দান বাক্স থেকে যেই কয়েনগুলো হয় সেগুলো আর কি আলাদা করছেন। তো তাদের কাছেও আমরা যাব, গিয়ে শুনবো এই মন্দিরের বিস্তারিত বিষয়গুলো। তো মন্দিরের বারান্দাটা কিন্তু বেশ নিঝুম এবং শান্ত নিরালা, মানে এই মন্দিরে ঢুকলে মন শান্ত হবেই বা মন শান্ত হতে বাধ্য। আরেকটা জিনিস বলা হয়নি, এই যে সিংহাসনটা করা রয়েছে না, সিংহাসনটা সম্পূর্ণ চন্দন কাঠের তৈরি একটা সিংহাসন, যেই সিংহাসনে এই দেবতারা অবস্থান করেছেন। খুব সুন্দর একটা দৃশ্য এবং শান্ত নিরালা একটা মন্দির। আর মন্দিরের সামনে ওপরে খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে ছাদের ওপরে, মানে এখান থেকে জল প্রবেশ করবে না কিন্তু আলো প্রবেশ করবে। মন্দিরের চারিদিকের দেওয়ালে বিভিন্ন মহাপুরুষ এবং সাধু গুরু বৈষ্ণব যারা, তাদের ছবি আঁকা রয়েছে বা ছবি বাঁধানো রয়েছে চারিদিকেই। তাই এই যে একজন সাধু বৈষ্ণবের ছবি বাঁধানো রয়েছে, এই যে আরেকজন প্রভুর ছবি এখানে বাঁধানো রয়েছে বেশ বড় করে এবং মালা দেওয়া রয়েছে তাতে। আর স্তম্ভের কাজগুলো শুধু দেখো, আলপনা করা রয়েছে বিভিন্ন রঙের স্তম্ভে, খুব সুন্দর দেখতে, বেশ ভালোই লাগছে।
মন্দিরের আগের দরজায় লেখা রয়েছে হবিবপুর শ্রী রামকৃষ্ণ আশ্রম। আর দরজার কারুকার্যটা শুধু একবার দেখো, একটা বড় সাপ করা রয়েছে নাগমাতা, তার ভেতরে প্রদীপ, পদ্মফুল, হাঁস, এদিকে সূর্যদেব, পুরোটাই আঁকা রয়েছে, পুরোটা খোদাই করা রয়েছে। তো সেবায়তদের কাছ থেকে শুনলাম এটা কিন্তু পরবর্তীতে খোদাই করে লাগানো হয়নি, এটা পুরো একটা কাঠ থেকে খোদাই করে এরকম একটা ডিজাইন তৈরি করা হয়েছে। ওই যে মদনমোহন মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে আরেকটা মন্দির, সেটা হচ্ছে শ্রী শ্রী বিষ্ণু মন্দির। তো এই যে বিষ্ণুদেবের পুরোপুরি কোষ্ঠী পাথরের এই মূর্তিটা করা রয়েছে, পুরোপুরি কোষ্ঠী পাথরের তৈরি এবং ওই চূড়াগুলো সোনালি রং করা রয়েছে। পুরো একটা পাথর কেটে এই মূর্তিটা তৈরি করা, যেটা শুনলাম আর কি ওনাদের কাছ থেকে। তো মূর্তিটা বাইরে থেকে দেখিয়েছিলাম বিষ্ণুদেবের মূর্তি, মূর্তির পাথরটা কোষ্ঠী পাথর এবং এই পাথরটা পাওয়া গেছিলো বারাসাতে, তাই তো মহারাজ? বারাসাতে পুকুর কাটতে কাটতে পাওয়া গেছিলো। তো বারাসাতে পুকুর কাটতে কাটতে পাওয়া গেছিলো। এই মূর্তির মধ্যে কিন্তু এই যে ওপরে পুরোপুরি শঙ্খ, চক্র, গদা, পদ্ম পুরোপুরি সমস্ত কিছুই আঁকা রয়েছে। একদিকে রয়েছে মা লক্ষ্মী, আরেকদিকে রয়েছে মা সরস্বতী, এবং পায়ের নিচে এপাশে হাত জোড় অবস্থায় রয়েছেন একটা, দুটো, তিনটে মূর্তি, আর এখানে রয়েছে গরুর দেবের মূর্তি সামনে। তো একটা বিষয় দেখে খুবই ভালো লাগলো, মন্দিরের ভেতরেও কবিগুরুর ছবি, দেখো খুব সুন্দর কিন্তু ছবিটা। তো কথা বলে শুনলাম সেবায়তদের কাছ থেকে এই ছবিটা ওনারা এনেছেন শান্তিনিকেতন থেকে। আর মূল মন্দিরের বাঁদিকে রয়েছে এই যে শিব মন্দির, ভেতরে মহাদেবের বা শিবলিঙ্গ স্থাপন করা রয়েছে, খুব সুন্দর কিন্তু। ওপাশে দুজন সাধক মানুষের যে মূর্তি করা রয়েছে সেই মূর্তিটা রয়েছে। আচ্ছা মহারাজ, এখানে যে দুজনের মূর্তি স্থাপন করা রয়েছে,
একটা হচ্ছে আমার গুরু এই স্বামী সচ্চিদানন্দ, এটা না, এটা আমার গুরু ভাই ধীরানন্দ।
এটা হচ্ছে স্বামী সচ্চিদানন্দ মহাশয়ের। আচ্ছা, এনার নাম ধীরানন্দ গোস্বামী। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে এটা সাধক বামাকে পা।
আর এটা তো সাধক বামাক্ষ্যাপার ছবি। এগুলো ওই বাটার থেকেই কালেকশন করা। নমস্কার মহারাজ, কেমন আছেন বলুন?
ভালো আছি।
আচ্ছা, এই মন্দিরটা কবে স্থাপন করা হয়েছে যদি একটু বলেন?
মন্দিরটা স্থাপন হয়েছে দেখতে পাওয়া 2 বছর 5 মাস হলো বোধ হয়।
2 বছর 5 মাস।
হ্যাঁ, মানে এর আগের ফেব্রুয়ারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফেব্রুয়ারি
2 বছর 4 মাস বা 5 মাস,
হ্যাঁ 1 তারিখ, হ্যাঁ ফেব্রুয়ারির 1 তারিখে উদ্বোধন হয়েছে, 2 তারিখে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, এই বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে, 3 তারিখে এখান থেকে পূজা আরম্ভ হয়েছে, ফেব্রুয়ারির 1 তারিখে।
2022-এর ফেব্রুয়ারি তাহলে। আচ্ছা, পূজা আরম্ভ হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে এটা কোন আশ্রমের অন্তর্গত এই মন্দিরটা?
এটা আশ্রমের অন্তর্গত না, এটা হচ্ছে পাবলিক আশ্রম তো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে রামকৃষ্ণ আশ্রম লেখা আছে যেটা, এটা আমরা হচ্ছে রামকৃষ্ণ মঠের সাধু।
আচ্ছা আচ্ছা, রামকৃষ্ণ মঠের সাথে।
মন্দির হচ্ছে মদন গোপালের।
আচ্ছা,
আচ্ছা,
এই মন্দির ছিল জমিদারদের তো।
জমিদারদের মন্দির ছিল।
হ্যাঁ, এটা 500 বছরকার বিগ্রহ, এটা আজকে নয়।
ভেতরে যে বিগ্রহটা রয়েছে 500 বছরের, মানে মন্দির।
হ্যাঁ, ওটা 500 বছরের বিগ্রহ, গঙ্গায় পাওয়া, গঙ্গার ঘাটে, এখানে গঙ্গা ছিল।
এই গঙ্গার ঘাটে পাওয়া 500 বছর পুরনো বিগ্রহ।
হ্যাঁ, 500 বছর।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা হচ্ছে, মন্দির কি আগে ছিল, পরে নতুন করে করা হয়েছে?
এক ওই যে পুরনো মন্দির, ওই যে
পুরনো মন্দিরটা কোথায়?
আচ্ছা, ওই পুরনো
আচ্ছা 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 আচ্ছা,
পুরনো মন্দির।
মন্দিরটার পরে এই মন্দিরটা
হ্যাঁ হ্যাঁ, এই 2 বছর 5 মাস হলো
ওইদিকে পুরনো মন্দিরটা ছিল
আর পুরনো মন্দিরটার বয়স কত আনুমানিক?
পুরনো মন্দিরটা, বাস সেই 500 বছরকার ব্যাপারে গেল।
500
500 বছরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এখন সে 500 বছর 500 বছর হয়েই আসছে,
বছর। ওখানে লেখা রয়েছে, আমি দেখলাম যে 600 বছরের পুরনো এই পুরনো মন্দিরটা। আচ্ছা, পুরনো
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনাকে 600 বছর ধরতে হবে।
মন্দিরে কি কোনো বিগ্রহ?
500 বছর 500 বছর হয়েই আসছে।
মানে এই বিগ্রহ আগে পুরনো মন্দিরে ছিল, ওখান
হ্যাঁ।
হ্যাঁ, ওই বিগ্রহ গোপাল এখানে আসছে।
থেকে এখানে আনা হয়েছে। আরেকটা বিষয়, এখানে একটা মেলা হয় শুনেছি, বা খুব জাঁকজমকপূর্ণ, ওটা কবে হয়?
হ্যাঁ, এই মদন গোপালের মেলা ওই দোলে।
দোলের দিন
হ্যাঁ, ওইদিকে গোটা মাঠে মেলা হয়।
মাঠে মেলা হয়। তো
হ্যাঁ, এই যে রথ,
আচ্ছা, এই যে রথটা হয়েছে এবছর নতুন
এই রথটা নতুন হয়েছে
হ্যাঁ নতুন হবে।
নতুন হয়েছে, মানে এই বছর থেকেই চালু হলো, তাই তো?
এইটা, তাই তো?
হ্যাঁ, চালু। গেল বছর কাঠের রথ করেছিলাম, সবাই বলছে সে এটা আমরা এখান থেকে বেরিয়ে নাথপাড়ার মোড়কে যাই না, আমরা এই মিলটার পাশ দিয়ে হয়ে শিবতলাকে যাই।
তো কোথায় কোথায় নিয়ে যান? শিবতলায়।
শিবতলাকে ওই হাই রোড যাবে, ওই সোজা রাস্তা, রিক্সার স্ট্যান্ড যেটাকে বলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রিক্সা স্ট্যান্ড।
হ্যাঁ, ওই দিকে ঘুরে একবারে ইস্কনে এসে হাজির হচ্ছে, ইস্কনের কাছে এসে।
আচ্ছা আচ্ছা, ইস্কনে চলে যায়, ওখানেই থাকে নাকি?
হ্যাঁ, ইস্কনে চলে আসছে। এবার ইস্কনের রথ ওদিকে বেরিয়ে যায়, আর আমাদের রথ এদিকে এসে এবারে সেটা হাসপাতাল সারিয়ে তোলা তোলাই করে এই সামনে একটা মন্দির আছে, নতুন মন্দির হয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি এখানে প্রেসিডেন্ট ছিলেন, হরিহরানন্দর একটা জন্মস্থান, ওইখানে মাসি বাড়ি হয়েছে, মাসি বাড়ি ওইখানে হয়েছে।
ওখানে থাকেন উনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো।
ঠিক আছে।
আর যারা এই মন্দিরে আসবে, এই মন্দিরে তো ভোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ভোগের ব্যাপার আছে, হ্যাঁ, নিত্য ভোগ তো
ভোগের ব্যবস্থা আছে? নিত্যভোগ হয়? তো ভোগ কীভাবে তারা পেতে পারে?
এখানে পেতে পারে, মানে সকাল 8টা 9টায় ফোন করলে যে মহারাজ আমরা যাচ্ছি, 4-5 জন কি 10 জন যাচ্ছি কি 20 জন যাচ্ছি, ওখানে দুপুরে প্রসাদ পাবো।
আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বার, কোন ফোন নাম্বারে ফোন কর?
ফোন নম্বর এখানেই আছে সব।
আচ্ছা আচ্ছা, তো যারা এখানে আসতে চাও, তো এখানে আগে থেকে সকালবেলা এই যে ফোন নাম্বারটা রয়েছে, যে 9635463158, এই ফোন নাম্বারে ফোন করে এখানে যদি প্রসাদের ব্যবস্থা বা ভোগের ব্যবস্থাটা কথা করতে বলো, তাহলে মহারাজ ব্যবস্থা করে দেবেন। এবং এখানে লেখা আছে 7ই জুলাই হবিবপুর, রবিবার যেটা পড়ছে, শ্রী রামকৃষ্ণ আশ্রমে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা পূজা তৃতীয় বর্ষ পদার্পণ করবে। ওখানে খুব বড় অনুষ্ঠান হবে।
আর একটা বিষয়, এখানে মন্দির নির্মাণের জন্য 10,000 টাকা দান করলে তার প্রিয়জনের নামে যে ফলক, সেই ফলকটা এখানে পাওয়া যাবে। আসলে এই দানটা সম্পূর্ণ নেওয়া হয় কিন্তু এই মন্দির প্রকল্পের জন্য বা মন্দির উন্নয়নের কাজের জন্য। আর এই পয়সাগুলো সব দান বাক্স থেকে পাওয়া, তাই তো?
হ্যাঁ, এগুলো প্রণামী বাক্সের পয়সা।
প্রণামী বাক্সের পয়সা। আর
এই কারেন্টের বিল এসেছে 14,000 টাকা।
14,000 টাকা কারেন্টের বিল এসছে?
মোটর আছে তো,
14,000 টাকা কারেন্টের বিল
এত বেশি আসছে কেন?
দুটো মোটর আছে না আমার,
প্রচুর আলো আছে না, সুইচ
এত বেশি কেন?
প্রচুর আলো, দুটো মোটর আছে তো।
200-250টা কম করে সুইচ আছে। এই সুইচ, পাখা, আলো সব মানে সন্ধ্যা আরতির সময়
আচ্ছা আচ্ছা
তারপরে এই যা গরমকাল রোদ
জ্বালানো হয়।
সন্ধ্যা আরতিও খুব জাঁকজমকের সাথে হয়।
গেল, আমার মোটর চালিয়ে এখানে জল দিতে হয় তো,
জাঁকজমক করেই হয়।
আচ্ছা
বিশেষ করে আমার মোটরটা চালাতে হয় তো, এইসব জল।
আর এই সব এই দান বাক্সের টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে এখান থেকেই ওই অর্থ উঠে যায়।
এমনি বড় সেরকম ডোনেশন কিছু আসে না,
আচ্ছা,
যা হলো ভক্তদের দানেতেই এই মন্দির চলে।
সত্যি কথা বলতে কি, বড় ডোনেশন কোনো যে
আর এই যে ইলেকট্রিক বিলের যে টাকাগুলো, এগুলো এখান থেকেই উঠে যায়?
এখান থেকে আমাকে ইয়ে করতে হবে।
আচ্ছা আচ্ছা। তো এই মন্দিরের যা যাবতীয় খরচা তা কিন্তু এই দান বাক্স থেকেই ওঠে। যদি কেউ দান বা মন্দির প্রকল্প বা উন্নয়নের জন্য দান করতে চাও তো এখানে এসে নির্দ্বিধায় দান করতে পারো বা ওই ফোন নাম্বারে ফোন করে নিতে পারো।
কালকে যাবি বেড়াতে।
আপনার গান আছে ইউটিউবে? আচ্ছা আচ্ছা, গান আপনি গান করেন তাহলে? খুব সুন্দর গান করেন।
রেকর্ডিং আছে।
একবার একবার একটু করেন, অনুরোধ করছি
একটা গান শুনবো, একটা গান শুনবো।
একটা একটুখানি দেখবো, ওনার পুজোর টাইম হয়ে গেছে, ভোগের টাইম হয়ে গিয়েছে।
তিনি হচ্ছে গান করেন খুব সুন্দর, তাই এনার গান একটুখানি শুনবো এই মহারাজের।
মহারাজ।
ওই খেদে খেদে করি মাগো, ওই খেদে খেদে করি আমি, ওই খেদে খেদে করি মাগো। তুমি মাতা থাকতে আমার, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি, ওই খেদে খেদে করি মাগো, ওই খেদে খেদে করি আমি, ওই খেদে খেদে করি মাগো। মনে করি তোমার নাম করি, কিন্তু সময় তো পাশরি মাগো। মনে করি তোমার নাম করি, কিন্তু সময় তো পাশরি মাগো। আমি জেনেছি বুঝেছি আশায় রয়েছি, সবই তোমার চাতুরি, ওই খেদে খেদে করি মাগো, ওই খেদে খেদে করি আমি, ওই খেদে খেদে করি মাগো।
যশ পযশ সুরস কুরস সকলে রস তোমারি মাগো, রসে থেকে রস ভঙ্গ কেন করো রসেশ্বরী। যশ পযশ সুরস কুরস সকলে রস তোমারি মাগো, রসে থেকে রস ভঙ্গ কেন করো রসেশ্বরী। প্রসাদে বলে মনে দিয়েছ মনে রে আঁকি তারি, প্রসাদ বলে মনে দিয়েছ মনে রে আঁকি তারি, মা তোমারে সৃষ্টি দৃষ্টি পোড়া মিষ্টি লয়ে ঘুরি, ওই খেদে খেদে করি মাগো, ওই খেদে খেদে করি আমি, ওই খেদে খেদে করি মাগো। তুমি মাতা থাকতে আমার, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি, ওই খেদে খেদে করি মাগো, ওই খেদে খেদে করি আমি, ওই খেদে খেদে করি মাগো।
আসলে আমি বলতে পারছি না আমি কি বলবো। ব্যাপার হচ্ছে আমি একটা ক্ষুদ্র মানব। এই যে আপনার প্রশংসা, আপনার যে প্রশংসা করব, মানে প্রশংসার তো মানে কি ভাষায় প্রশংসা করবো সেটাই বলতে পারছি না।
শুনো এই গানটা মা,
খুব
এই গানটা হচ্ছে
খুব সুন্দর
সুন্দর গানটা, খুব সুন্দর।
ঠাকুর মা ঠাকুর ওই
গান।
মানে
খেতে খেতে করি মাগো, তুমি মাতা থাকতে আমার জাগে ঘরে চুরি।
এটা হচ্ছে ঠাকুর করেছিলেন শ্রীরামকৃষ্ণ, তাই তো?
হ্যাঁ, ঠাকুরেরই গান এটা, হ্যাঁ রামকৃষ্ণদেবের গান এটা।
রামকৃষ্ণ স্বয়ং।
এটা মায়ের কাছে, মায়ের মন্দিরে বসে আসনে বসে বসে এই গানটা গাইছে।
আচ্ছা আচ্ছা, তখন মাতাকে দেখা দিয়েছেন নাকি?
এই জন্য বলছে তুমি মাতা থাকতে আমার জায়গা ঘরে চুরি।
আচ্ছা,
এই জন্য এটা ঠাকুরের গান। যেমন স্বামীজির পিঠের উপর বসে ঠাকুর গান করছেন একটা,
হ্যাঁ,
নমো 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 গৌরী নমো নারায়ণী, লক্ষ্মী দাসে করো দয়া তব গুণ জানি, নমো নমো নারায়ণী নমো নারায়ণী, লক্ষ্মী দাসে করো দয়া তবে গুণ জানি। এই গানটা ঠাকুর গেয়েছিলেন স্বামীজির পিঠের উপর বসে নৃত্য করছে।
স্বামীজির পিঠের ওপর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো মহারাজ খুব সুন্দর গান করলেন, তার কণ্ঠ এত বছর বয়সে এসেও একদম মানে খুব সুন্দর না? রূপেশ, কেমন লাগলো গান?
হ্যাঁ, খুব সুন্দর হয়ে গেল, মন একদম প্রসন্ন হয়ে গেল আমার।
হ্যাঁ, এখানে আসা সার্থক হলো। তো মহারাজের 30-35টা ক্যাসেট রয়েছে, 30-35টা ক্যাসেটে উনি গান করেছেন এবং গান রেকর্ডও করেছেন। সত্যি অসাধারণ।
তো এই মন্দিরটা সম্পূর্ণ ঘুরে দেখালাম এবং মন্দিরে ঘোরানোর সাথে সাথে মন্দিরের ইতিহাসও জানলাম এবং মন্দিরের মহারাজের কণ্ঠে সুমধুর পরিবেশনা শুনলাম বা সঙ্গীত পরিবেশনা শুনলাম। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, টাটা।